সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির মূল আলোচনা পর্বটি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, তাই যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন এবং গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য পর্বটিতে অংশগ্রহণ করতে পারেন যে কেউ। রাতের সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা প্রত্যেকেই জয়েন করে ফেলবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আলোচনার পর্বটিতে আজকের আলোচ্য বিষয় হচ্ছে লিভার যখন আমাদের বেশি সমস্যা হয় কিংবা লিভারে যাদের একটু ফ্যাটি লিভার সমস্যা আছে কিংবা লিভারের জন্য যারা অনেক বেশি সময় ধরে দুশ্চিন্তায় সময় পার করছে কিংবা হ্যাঁ ফ্যাটি লিভার সমস্যায় অনেক বেশি দুর্বিষহ দিন পার করে আসছেন, তাদের কিন্তু আজকের বিশেষ লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য তাদেরকে প্রত্যেককেই অনুরোধ করা হচ্ছে। কারণ সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক প্রতিটি আয়োজনে আমরা কিন্তু প্রত্যেকেই জয়েন করে ফেলব। আরেকটি কথা, যে স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত টিপস এবং পরামর্শগুলো দেওয়া হয় প্রত্যেকেরই কিন্তু উপকারের জন্যই বিশেষ আয়োজনটি হয়, তাই সবাই জয়েন করে ফেলবেন, কেউ দেরি করবেন না, প্রত্যেকেই জয়েন করে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ আলোচনার যে বিশেষ আলোচ্য পর্বটিতে যে কথাটি বলছিলাম যে ফ্যাটি লিভার সমস্যা, ফ্যাটি লিভার সমস্যা কিন্তু নেহাত কম নয়, অনেক বেশি জটিল ও কঠিন সমস্যা। ফ্যাটি লিভার সমস্যা হলে সাধারণত লিভারের অংশে ফুলে ওঠা, লিভারের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যায় জর্জরিত হয়ে উঠতে পারে। লিভারের ভিতরে সাধারণত ফ্যাট জমা হয়ে লিভার দুর্বল কাজ করে, রোগীর বমি বমি ভাব, হালকা জ্বর জ্বর ভাব লাগতে পারে। এছাড়াও আরও কিছু সমস্যা হতে পারে। তবে ফ্যাটি লিভার সমস্যা হলে আমাদের কিন্তু আরও অনেক বেশি সমস্যা হতে পারে। এজন্য চর্বি ও চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়।
বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা রাতের অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আলোচনার পর্বটিতে আজকে আলোচনা করেছিলাম যে লিভারের সমস্যার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এবং লিভার সমস্যায় আসলে কি কি ধরনের রোগগুলো হয় সেই সম্পর্কে কিন্তু একটু বিশেষ আলোচনা হচ্ছিল। লিভার সম্পর্কে আমাদের প্রত্যেকে কি হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করে থাকি এই সমস্ত খাবারগুলোতে যেমনিভাবে আছে, আমরা সাধারণত যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকি যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এছাড়াও ডুবো তেলে ভাজা বিভিন্ন খাবার, ভোজ্য তেলে প্রচুর পরিমাণে ভেজাল থাকার কারণে এ ধরনের সমস্যা বহুলভাবে বেড়ে যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলি, নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার স্বাস্থ্য বিষয়ক যে আয়োজনটিতে অনুষ্ঠানটি যেটি চলে সেটিতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। আর লাইভ অনুষ্ঠানের ভিতরে আজকের আলোচনা হচ্ছিল যে লিভার সমস্যা হলে কিছু কিছু সমস্যা গ্রোইন এরিয়াতে ইচিং হতে পারে বা চুলকানি, এছাড়াও পায়ের তালুতে ফাটার সমস্যা, ক্র্যাকেট অথবা আমাদের পায়ের অথবা হাতের তালু দিয়ে লাল লাল হালকা হালকা ফুসকার মতো র্যাশ তৈরি হতে পারে, এটি চুলকায় এবং অনেক বেশি খারাপ লাগে। লিভার সাধারণত টক্সিসিটি হয়ে যাওয়ার পরে আমাদের বর্তমান সময়ে অনেকে আছে যে লিভারের সমস্যা এত বেশি গুরুতর অবস্থায় ডাক্তারের কাছে শরণাপন্ন হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট লিভার একদম নষ্ট হয়ে গেছে। এটি সাধারণত সেভেন্টি পার্সেন্ট লিভার যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তার রিকভারি হতে অনেক বেশি পরিমাণে কষ্ট হয়। বন্ধুরা, লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, খাদ্য হজম এবং খাবারকে সঠিকভাবে হজম করতে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবু তাহের লিখেছে, প্রস্রাব হলুদ হলে কি করা যায়? প্রস্রাব হলুদ হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। হ্যাঁ, হাই কালার ইউরিন ইংরেজিতে বলা হয়। এটি হওয়ার প্রধান কিছু কারণের ভিতরে সাধারণত যদি শরীর অত্যন্ত পরিমাণে কষা হয়, ডিহাইড্রেশন সমস্যা হয়, তাহলে কিন্তু প্রস্রাবের রং হলুদ হতে পারে। প্রস্রাব হলুদ সমস্যার জন্য আপনাকে পর্যাপ্ত পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। এর পাশাপাশি রাত্রিতে পর্যাপ্ত ঘুমানো, দিনের রোদ্রে বেলা দিনের বেলায় রোদ্রেতে লম্বা সময় অবস্থান না করে একটু অবশ্যই ছায়াযুক্ত অবস্থান করা, ছায়াযুক্ত স্থানে সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি অন্তত চার লিটার পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করা। তৌসিফ ই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তৌসিফ ভাই সরাসরি সংযুক্ত হয়ে আছে সময়ের স্বাস্থ্যকথা। সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজনে যারা এখনো পর্যন্ত জয়েন করেননি রাতের অনুষ্ঠান সময়ের স্বাস্থ্যকথায় প্রত্যেকেই অংশগ্রহণ করবেন, কেউ দেরি করবেন না। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজন, যারা দেশ থেকে দেশান্তরে অংশগ্রহণ করে অনুষ্ঠানে উৎসাহ, উদ্দীপনা আর অনুপ্রেরণার এক বিশেষ আয়োজন, যেখানে কিনা আপনারা বিভিন্ন প্রকার স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো, একে অন্যের সমস্যাগুলো শেয়ার করে থাকেন এবং এই শেয়ার করার মাধ্যমে যেমনিভাবে আমরা হই স্বাস্থ্য সচেতন, তেমনি সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। এতে করে আমরা সুস্থ হই, একে অন্যকে সাহায্য করতে পারি স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো দিয়ে, এবং যা কিনা আমাদের সুস্থ হয়ে চলতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। বন্ধুরা, প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। আরেকটি কথা বলি, যে কথাটি বলছিলাম, লিভারের সমস্যা হলেও কিন্তু প্রস্রাবের রং হাই কালার হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন, লিভারকে ডিটক্সিফাই করতে হবে। আমরা যারা অতিরিক্ত মাত্রায় ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, হ্যাঁ, এ ধরনের খাবারগুলো গ্রহণ করে থাকি, তাদের কিন্তু লিভারকে ডিটক্সিফাই করতে হবে। লিভার ডিটক্সিফাই না করলে আমাদের শরীর কিন্তু সুস্থ হবে না। আমাদের শরীরের চর্বিযুক্ত লিভারের কারণে আমাদের শরীর কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়ার একটা প্রবণতা থাকে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনো জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। লিভারকে ডিটক্সিফাই করার জন্য মেসি নেইমার, আমার নাম্বার নাল সেন্টার টেনসি হয়েছে এল ফোর এল ফাইভ এ এম এ নয়, আমার বয়স উনিশ, তিন মাস হলো পায়ে ব্যথা নামে। যখন ডান পায়ে ব্যথা নামে তখন সাধারণত বায়ে বা পায়ে নামে না, যখন বা পায়ে ব্যথা নামে ডান পায়ে নামে না, কি করব?
মেসি নেইমার ভাই যে প্রশ্নটি করেছেন প্রশ্নটি সম্পূর্ণরূপে বুঝতে পারলাম। আমি একটি কথা বলি, সেটি হচ্ছে আপনার যে সমস্যাটি, এজন্য আপনাকে একটি বিশেষ ব্যাপারে সম্পূর্ণরূপে ফলো করতে হবে। সেটি হচ্ছে আপনার যে সমস্যাটি, তার জন্য আপনাকে হতে হবে স্বাস্থ্য সচেতন। আপনি আপনার কোমরে লাম্বার কর্সেট বেল্ট ইউজ করতে পারেন, এটি কিন্তু খুব ভালো কাজে দেবে। লাম্বার কর্সেট বেল্ট আপনার যে এল ফোর এল ফাইভ এই ডিস্ককে, ডিস্কের প্রোল্যাপস কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনি আপনার যে পায়ের সমস্যার জন্য আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি গ্রহণ করতে হবে, নিয়মিত শরীরচর্চা এবং ব্যায়ামের অভ্যাস তৈরি করতে হবে, প্রয়োজনে মেডিটেশন করতে হবে, খাদ্যাভ্যাসগত পরিবর্তন আনতে হবে, বিশ্রামে থাকতে হবে কমপ্লিটলি। এর পাশাপাশি প্রতিদিন সকাল সন্ধ্যায় তিরিশ মিনিট ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনি স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন, নচেত ধীরে ধীরে পায়ের অবস্থা আরও খারাপ হতে পারে। নিয়মিত শরীরচর্চা অত্যাবশ্যকীয়। আর যদি পেশায় থাকেন যে লম্বা সময় ধরে বসে থাকার পেশা, তাহলে এই পেশা পরিবর্তন করতে হবে। প্রতিদিন অন্তত সকাল সন্ধ্যায় তিরিশ মিনিট তিরিশ মিনিট ষাট মিনিট আপনাকে হাঁটার অভ্যাস তৈরি করতে হবে। মিস্টার ফারুকী লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই বলবেন। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে লাইভ অনুষ্ঠানে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, তাদের প্রত্যেককে কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত সময় স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজন পর্ব, এটিতে অংশগ্রহণ করবেন, কেউ দেরি করবেন না। সঠিক সময়ে এসে স্বাস্থ্যসেবার বিভিন্ন প্রকার পর্বগুলো আপনাকে মিস করবেন না, কারণ দেখা যায় বিভিন্ন ভাইয়েরা, বিভিন্ন বোনেরা বিভিন্ন প্রকার রোগ নিয়ে পরামর্শগুলো, তথ্য উপাত্তগুলো তারাও লিখে রাখেন এবং এই সমস্ত বিষয়গুলো সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্বতে এই প্রশ্নগুলো করে থাকেন। এই প্রশ্নগুলো থেকে দেখা যায় সঠিক উত্তরগুলো এবং প্রশ্নগুলো সাধারণত বিভিন্ন জন বিভিন্ন জনের জীবনের সরাসরি ঘটনাগুলো থেকে তার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যার সম্পর্কীয় বিষয়গুলো খাতায় নোটস করেন, তারপরে লিখে ফেলেন। এই সমস্ত বিষয়গুলো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের উপকারে লেগে যায়। সবাই স্বাস্থ্য বিষয়ক এই সমস্ত পরামর্শের মাধ্যমে আমরা যেমনিভাবে আমরা হই স্বাস্থ্য সচেতন, তেমনি আমরা আমাদের পরিবারের সবাইকেই স্বাস্থ্য সচেতনভাবে চলতে সাহায্য করব। আমার হাতে ব্যান্ডেজ খুলেছি, এখন মোটামুটি ভালো মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। ফারুক ভাই, হাতের ব্যান্ডেজটি খোলার পরে থেকে আপনি একটু এলবো ব্যাগ ইউজ করতে পারেন। এলবো ব্যাগ কিন্তু ফারুক ভাই লিখেছে, লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। মিস্টার ফারুক ভাই, আপনি এলবো ব্যাগ ইউজ করতে পারেন সাপোর্ট হিসাবে, যাতে আপনার হাতটি ঝুলে না যায়, ব্যথা না পান। আরেকটি কথা বলি, হাতের ব্যান্ডেজ সবেই মাত্র খুলেছেন, আপনাকে অবশ্যই একটি কথা মনে রাখতে হবে, আপনাকে কিন্তু কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে। পাশাপাশি ব্যান্ডেজ খোলার পর থেকে হাতের আঙ্গুলগুলো সাধারণত একটু নাড়াচাড়ার চেষ্টা করা এভাবে, হ্যাঁ, অথবা পাঞ্চ বল ইউজ করতে পারেন, যেটি দিয়ে আপনি একটু বল পাঞ্চ করতে পারেন এভাবে, মুষ্টিবদ্ধ হাত দিয়ে বল ভিতরে নিয়ে এভাবে, হ্যাঁ। তার পরবর্তীতে আপনি আস্তে আস্তে আপনার হাতটি এভাবে ছাড়ানোর চেষ্টা করতে পারেন ধীরে ধীরে, তাহলে কিন্তু আপনার হাতের যে ব্যায়ামটি এটি হয়ে যাবে, ধীরে ধীরে আপনার এ ধরনের সমস্যা অতি দ্রুত রিকভার হবে। আর সুস্থ থাকতে হলে ব্যায়ামের বিকল্প নেই। নিয়মিত শরীরচর্চা যেমনিভাবে স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, তেমনিভাবে সুস্থ রাখতেও সাহায্য করে। আমি আগের মতো মুষ্টি বাঁধতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাই। অবশ্যই মুষ্টি বাঁধতে পারবেন, স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। তবে একটি কথা, সিএনজি কিংবা কোনো প্রকার দ্রুত গতির যানে চড়বেন না, এমনকি বাইকে, যাতে করে হাতে ঝাঁকি না লাগে, সেভাবে চলার চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনাকে এমন কোনো কাজ করা যাবে না যে সমস্ত কাজে হাতের ঝাঁকুনি লাগে। অবশ্যই একটু হাতের রেস্টের প্রয়োজন আছে, কারণ ভাঙা অংশটি জোড়া লাগতে অন্তত দুই মাস পর্যন্ত পুরোপুরি সময় লাগতে পারে। তাই একটু সময় অপেক্ষা করে ধৈর্য ধরে আপনাকে একটু স্বাভাবিকভাবে চলতে একটু সময় লাগবে। তাই একটু সুস্থ হওয়ার জন্য রেস্টে থাকা প্রয়োজন, বিশ্রামে থাকার প্রয়োজন খুবই। পাশাপাশি কিছু কিছু এক্সারসাইজ করা যাতে হাতের চালু ভাবটা থাকে। আমি এখন খুব সাবধানে চলাফেরা করছি। ফারুক ভাই খুবই ভালো কথা বলেছেন, সাবধানে চলাফেরা করবেন। পাশাপাশি যে সমস্ত যানবাহন দ্রুত চলে সেই সমস্ত যানবাহনগুলো এড়িয়ে চলে স্বাভাবিক অবস্থায় চলাফেরা করার চেষ্টা করবেন। চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা জয়েন করেননি জয়েন করে ফেলুন। লিভার সমস্যা নিয়ে কথা বলছিলাম। লিভারে যাদের ফ্যাটি লিভার সমস্যা কিংবা লিভারের সমস্যার কারণে বদহজম, পায়খানা সাদা সাদা হচ্ছে, ফ্যাকাশে হচ্ছে, ধূসর হচ্ছে, প্রস্রাবের রং বাদামি হচ্ছে, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যা, কিংবা বমি বমি ভাব, পেট ফোলা ফোলা মনে হয়, এরকম বহু সমস্যা, লিভারের বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। লিভার সিরোসিসের কারণে এরকমটি হতে পারে। লিভারকে সকল বজ্র, লিভারের সকল বজ্র পদার্থ বের করা দেওয়ার জন্য আমি আজকে একটি হোম রেমেডি বলে দেব। আপনারা বাসায় সুন্দরভাবে এটি করতে পারেন। প্রথমত আপনারা মূলো সুন্দরভাবে কুচি করে মূলো দিয়ে তৈরি করা অথবা মূলোকে ব্লেন্ড করে জুস তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে তিন চারটা তুলসী পাতা এর সাথে মিশ্রণ তৈরি করতে পারেন। আর এক থেকে দুটো পাতি লেবুর রস মিশ্রিত করে একটি জুস তৈরি করতে পারেন। প্রতিদিন বাসি পেটে এবং শোবার পূর্বে রাত্রিতে এই জুসটি খেতে পারেন। ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন ঢেকে। একটানা যদি দুই সপ্তাহ খাওয়া যায় তাহলে কিন্তু লিভার ডিটক্সিফাই হয়, লিভারের সমস্যা অতি দ্রুত সমাধান হয়।
এই হোম রেমেডিটি ফলো করতে পারেন, তাহলে আপনাদের এই ধরনের সমস্যা অতি দ্রুত সমাধান হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, খুব বেশি লম্বা সময় দেরি করতে পারছি না। আজকে রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রাতের অনুষ্ঠান এ পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।